হ্যাঁ, একটা গান আমাদের উপহার দাও, আমরা তোমার গানটা শুনি। তুমি অনেক সুন্দরভাবে গান তৈরি করে আগে নিজেই গান মুখস্থ করে বলতে পারতে, স্কুলে ক্লাসে বলতে। আমরা দেখেছি ছোটকালে অনেক গান করেছো। তো এখন তো বড় হয়ে গেছো, দেখি গান একটা বলো।
কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। ওরে ভাইয়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো হারাম জাদা কোন গ্রামে তোর বাড়ি।
বাহ বাহ!
ওরে বেঈমান ছেড়ি কালা বইলা সাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। ওরে ভাইয়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো হারাম জাদা কোন গ্রামে তোর বাড়ি।
আহা!
ওরে বেহিমান সেরি কালা বইলা সাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। এক নজর দেখার লাগিয়া ছটপটা তো পরাণে, আমারে তুই ভালোবাসো কইতে যে মোবাইল ফোনে, কইতে যে মোবাইল ফোনে। এক নজর দেখার লাগিয়া ছটপটা তো পরাণে, আমারে তুই ভালোবাসো কইতে যে মোবাইল ফোনে, কইতে যে মোবাইল ফোনে। আমি কালা বলা তোর সনে হইল না মিলেই ভুবনে, একা থাকা ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিদে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। ওরে বায়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো হারাম জাদা কোন গেরামে তোর বাড়ি। ওরে বেহিমান সেরি কালা বইলা সাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। আমি না হয় দেখতে কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধারাতে ভাব জমাইতে কইতে কালা তুই ভালো, কইতে কালা তুই ভালো। আমি কালা বলা তোর সনে হইল না মিলে ভুবনে, একা থাকা ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।